مع الصادقين। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালালের জন্য, যিনি আমাদেরকে তার মহান হুকুম দুই রাকাত জুমার নামাজ পড়ার উদ্দেশ্যে মসজিদে আসার তৌফিক এনায়েত করেছেন, সেই পাক দরবারে সকলে বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের মতো দৌলত দান করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, ঈমানদার বলে আল্লাহ তাআলা আমাদেরকে সম্বোধন করেছেন। তোমরা যারা ঈমানদার, যাদের মধ্যে ঈমান আছে, আল্লাহ তাআলা ঈমানের মতো দৌলত যাদেরকে দান করেছে, এটা অত্যন্ত দামি নিয়ামত, অত্যন্ত দামি নিয়ামত, মুবারক সম্পদ, দামি সম্পদ। এই সম্পদ আল্লাহ তাআলা যাদেরকে দান করেছেন, এই সম্পদের মূল্য কত বড়? 10 দুনিয়ার সমান। যদি একটা সম্পদের কেউ মালিক হয়, তাহলে ওই ব্যক্তি যতটা খুশি হবে, একজন ইমানদারের অতটা খুশি হওয়া উচিত। কারণ কেউ যদি ঈমান নিয়ে মরতে পারে, এই দুনিয়া থেকে কেউ যদি এক জাররা পরিমাণ ঈমান নিয়ে কবরে যেতে পারে, আল্লাহ তাআলা ওই ঈমানদারকে 10 দুনিয়ার সমান একটা জান্নাত দান করবে।
সুবহানাল্লাহ।
এই জন্য ঈমানের দাম কত? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদারগণ, সাবধান সাবধান, তোমরা যখন দুনিয়া চলবে দুইটা জিনিস অনুসরণ করে চলবে। ইত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করবে, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং নেককার লোকদের সঙ্গী হবে। বদকার লোকদের সাথে চলতে নিষেধ করেছেন, নেককার লোকদের সঙ্গী হইতে বলছেন। যদি ঈমান নিয়ে কেউ মরতে পারে, আল্লাহ তাআলার ভয় নিয়ে কেউ মরতে পারে, আল্লাহ তাআলার ভয় কাকে বলা হয়? আল্লাহ তাআলার ভয় যদি আপনাকে জিজ্ঞাসা করা হয়, আপনার অন্তরে কি আল্লাহ তাআলার ভয় আছে নাকি? আমরা সবাই এক কথা বলবো, হ্যাঁ, আমাদের প্রত্যেকের অন্তরে আল্লাহ তাআলার ভয় আছে। আছে না নাই বলেন? আল্লাহ তাআলার ভয় আমাদের প্রত্যেকের অন্তরে আছে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আল্লাহ তাআলাকে ভয় করো। এই দুনিয়ায় এমন ভাবে চলবে, আল্লাহ তাআলার ভয় অন্তরে নিয়ে চলতে হবে। ওয়াকুনু মা'আস সাদিকিন, এবং নেককার লোকদের সঙ্গী হইতে বলছে। আল্লাহ তাআলার ভয়, আল্লাহ তাআলার ভয় কেমন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মজলিসের মধ্যে জিজ্ঞাসা করতেছে, হে আল্লাহর নবীর সাহাবীরা, আল্লাহ তাআলার ভয় কাকে বলে? সবাই আমাকে একটু বলো, আল্লাহ তাআলার ভয় কাকে বলে? আমাকে একটু ভয় শিক্ষা দাও। সকলে মাথা নিচের দিকে, কেউ মাথা তুলতেছে না, কারণ সবাই জানে আল্লাহর নবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্তরে আল্লাহর ভয় আছে না নাই? আল্লাহ তাআলার ভয় তার অন্তরে আছে। এরপর সে জিজ্ঞাসা করতেছে, আল্লাহ তাআলার ভয় কাকে বলে, আমাকে একটু শিক্ষা দেন। সবাই মাথা নিচের দিকে মাথা দিয়ে আছে। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দিকে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইঙ্গিত করলেন, ইশারা করলেন, হে উবাই ইবনে কাব, আপনি মাথা তুলেন, আপনি দাঁড়ান, আপনি বলেন আল্লাহ তাআলার ভয় কাকে বলে। কারণ আমি দেখেছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জবানের কোরআন তেলাওয়াত শুনতেন। কার কোরআন তেলাওয়াত শুনতেন? হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জবান এত সুন্দর ছিল, মিষ্টি ভাষী ছিলেন, উচ্চারণ এত সুন্দর ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার উপরে কোরআন নাযিল হয়েছে, তিনি উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা কোরআন তেলাওয়াত শুনতেন। একদা উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা কোরআন তেলাওয়াত করতেছে, পিছন দিক থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত শুনতেছে। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা যখন টের পাইলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনে এসে দাঁড়াইছে, সাথে সাথে তিনি থেমে গেলেন। কারণ যার উপরে কোরআন নাযিল হয়েছে তার সামনে কোরআন তেলাওয়াত করা ভয়ের বিষয় কিনা। সাহাবায়ে কেরাম ভয়ে কোরআন তেলাওয়াত করতেন না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা থেমে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উবাই, হে উবাই ইবনে কাব, থামলা কেন? কোরআন তেলাওয়াত করো, কারণ আল্লাহ তাআলা আমাকে নির্দেশ করেছে কোরআন তেলাওয়াত শোনার জন্য। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি কোরআন তেলাওয়াত শুনতে হয় আবু বকরের তেলাওয়াত শুনেন, ওমরের তেলাওয়াত শুনেন, তারা মর্যাদাবান সাহাবী, তাদের কোরআন তেলাওয়াত শুনেন। আমি সামান্য সাহাবী উবাই ইবনে কাব, আমার তেলাওয়াত আপনি শুনতে চান, আমার তো মনে বড় ভয় হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উবাই ইবনে কাব, তুমি কোরআন তেলাওয়াত করো, কারণ আল্লাহ তাআলা তোমার কোরআন তেলাওয়াত শোনার জন্য আমাকে নির্দেশ করেছে। উবাই ইবনে কাব বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা কি আমার নাম নিয়ে বলেছেন নাকি আমার কোরআন তেলাওয়াত শোনার জন্য? বলছে, হ্যাঁ উবাই ইবনে কাব, তোমার নাম নিয়ে আল্লাহ তাআলা বলেছেন তোমার কোরআন তেলাওয়াত শোনার জন্য, তুমি কোরআন তেলাওয়াত করো। এতটা ভয় উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা অন্তরে ছিল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, উবাই ইবনে কাব কোরআন তেলাওয়াত করেন, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জবানে কোরআন তেলাওয়াত শুনতেন, আপনি কোরআনের ব্যাখ্যা ভালো বুঝবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, আল্লাহ তাআলা যে ভয় করতে বললেন, আল্লাহর ভয় কাকে বলে? অতএব কোরআন তেলাওয়াত, হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা কোরআন তেলাওয়াত শুনতেন, আমরা তো কোরআন তেলাওয়াত শুনি না। কোরআন তেলাওয়াতের প্রভাব আছে না নাই? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন যখন কোরআন তেলাওয়াত শুনে তখন মুমিনের ভিতরে শিউরে ওঠে, আল্লাহ তাআলার ভয় জাগ্রত হয়, তার শরীরের মধ্যে কম্পন সৃষ্টি হয়, তার পশম দাঁড়িয়ে যায়, ওয়াজিলাত কুলুবুহুম, তার অন্তর প্রকম্পিত হয়। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। এই কোরআন যদি পাহাড়ের উপর নাযিল করা হইত, পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। কোরআন তেলাওয়াত এত মহান, কোরআন তেলাওয়াতের প্রভাব আছে না নাই?
আছে।
আমরা তো এমন নবীর উম্মত হয়েছি, কোন রকম দরখাস্ত করা লাগে নাই। এই নবীর উম্মত হওয়ার জন্য অনেক নবীরা পর্যন্ত আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করেছিলেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি নবীর উম্মত হওয়ার জন্য অনেক নবীরা পর্যন্ত আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করেছিলেন। কারণ এই নবীর উম্মতের বড় ফজিলত, এই নবীর ফজিলত হচ্ছে কোরআন, এই নবীর মুজিজা হচ্ছে কোরআন। এই জন্য কোরআনের প্রভাব আছে না নাই? এই নবীর উম্মত হওয়ার জন্য অন্যান্য নবীরা পর্যন্ত আল্লাহ তাআলার কাছে আবেদন করেছিলেন। আমরা বিনা দরখাস্তে বিনা আবেদনে এই নবীর উম্মত হয়েছি। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কিয়ামতের ময়দানে নূহ নবীর উম্মতেরা আল্লাহ তাআলার কাছে অভিযোগ করবে, বলবে আল্লাহ, আজকে আমাদেরকে আপনি জাহান্নামে নিক্ষেপ করবেন, জাহান্নামে ফেলাবেন, কিন্তু যেই নবী আপনি আমাদের কাছে পাঠাইছিলেন ওই নবী আমাদের কাছে আপনার দাওয়াত দেয় নাই, আপনার পরিচয় তুলে ধরে নাই, এই কারণে আমরা জাহান্নামী হয়েছি। অতএব নবী আমাদেরকে যদি দাওয়াত দিতেন তাহলে আমরা আজকে জাহান্নামী হইতাম না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমি তো আল্লাহ দাওয়াত দিয়েছি আমার উম্মতকে। উম্মত বলবে, না, আমাদেরকে দাওয়াত দেয় নাই। তখন আল্লাহ তাআলা নবী নূহ নবীকে জিজ্ঞাসা করবেন, তোমার কাছে কি কোনো সাক্ষী আছে? বলতেছে, শেষ নবীর উম্মত, আখিরি নবীর উম্মত হচ্ছে সাক্ষী। অতএব আমরা এমন নবীর উম্মত যেই নবীর উম্মতেরা অন্যান্য নবীদের ব্যাপারে সাক্ষী দিবে। সুবহানাল্লাহ। এরকম নবীর উম্মত আমরা হতে পেরেছি কোরআনের কারণে, কোরআনের মুজিজার কারণে, কোরআনের বরকতে। এই যে কোরআনের প্রভাব আছে না নাই বলেন? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কে সত্যায়ন করবে এই নবীর উম্মতরা। বিনা দরখাস্তে আমরা এই নবীর উম্মত হয়ে গিয়েছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই কোরআন নাযিল হয়েছে না? এই কোরআন নাযিল হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআন আমাদের সামনে দিয়ে গিয়েছে। আজকে কোরআন আমাদের মধ্যে তেলাওয়াত নাই। আজকে আমাদের মধ্যে শুধু বিভিন্ন রাজনৈতিক আলোচনা আছে, বিভিন্ন কথাবার্তা আমাদের মধ্যে আছে, কিন্তু এক পৃষ্ঠা কোরআন আমরা প্রত্যেক দিন তেলাওয়াত করি না। আমাদের মধ্যে কোরআন তেলাওয়াত নাই। এই জন্য কোরআন তেলাওয়াত করা দরকার আছে না নাই? এই যে দেখেন, কোরআনের হাফেজ আমাদের মসজিদে আজকে আসছে, ওরা সবসময় রাত 3টার সময় থেকে কোরআন তেলাওয়াত করে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কোরআন তেলাওয়াত করলে শরীরের মধ্যে কম্পন সৃষ্টি হয়, ঈমান বৃদ্ধি পায়, মুমিনের ঈমান বাড়তে থাকে। যদি কোরআন তেলাওয়াত, আজকে আমরা কোরআন থেকে অনেক দূরে সরে গিয়েছি। যদি আমরা প্রত্যহ কোরআন তেলাওয়াত করতাম, কোরআনের প্রভাব আছে না নেই বলেন? ইবনে বতুতা বিশ্ব ভ্রমণকারী একজন ঐতিহাসিক মুসলিম মনীষী ইবনে বতুতা রহমতুল্লাহ আলাইহি ওনার সফরনামার মধ্যে তিনি লিখেছেন, ইবনে বতুতা রহমতুল্লাহ আলাইহি বিশ্ব ভ্রমণকারী, ওনার সফরনামার মধ্যে তিনি লিখেছেন, মালদ্বীপ নামক একটা দেশ আছে, দেশের নাম কি বলে? মালদ্বীপ।
এই মালদ্বীপ নামক একটা দেশ, এই দেশে ইবনে বতুতা রহমতুল্লাহ আলাইহি সফর করেছেন। ওনার সফরনামার মধ্যে উনি এই ঘটনা লিখেছেন। ইবনে বতুতা রহমতুল্লাহ আলাইহি যখন মালদ্বীপ গেলেন, মালদ্বীপ যাওয়ার পরে দেখলেন মালদ্বীপের মসজিদ থেকে আযানের ধ্বনি আসতেছে। মালদ্বীপের মানুষের মধ্যে কোরআন তেলাওয়াত আছে, কোরআন তেলাওয়াত করে আযানের ধ্বনি মালদ্বীপের মানুষের মধ্যে দেখে ইবনে বতুতা রহমতুল্লাহ আলাইহি আশ্চর্য হয়ে গেলেন যে আল্লাহর কোন নবী এই মালদ্বীপে আসে নাই, কোন সাহাবায়ে কেরামের জামাত মালদ্বীপে আসে নাই। মালদ্বীপ দ্বীপের মধ্যে, সমুদ্রের মধ্যে একটা দ্বীপ, যেখানে পৃথিবীর সাথে অন্য দেশের যোগাযোগ নাই, যোগাযোগ বিচ্ছিন্ন, সমুদ্রের মধ্যে একটা দ্বীপ। এই দ্বীপের মানুষ, আমাদের দেশেও দেখবেন নদীর তীরবর্তী অঞ্চল যেগুলা, ওই জায়গার মানুষ বেশি দিনদার হয় না, রোজা নামাজের ধার ধারে না। ওরা বছরে একবার গিয়া বাবার দরবারে গিয়া সিন্নি মান্যত করে। এই পর্যন্ত ওরা মনে করে যে বাবার দরবারে বছরে একবার গিয়া সিন্নি দিয়ে আসলেই আমার বাবা পড়ায় নিয়ে যাবে। একটু সফর করে দেখেন বিভিন্ন চর অঞ্চলের লোক, চর অঞ্চলের মানুষদের মধ্যে দিন ধর্ম কম আছে, দিন ধর্ম অতটা নাই, ওরা শুধু খেটে খায়। ওরা মনে করে বছরে একদিন পীরের দরবারে গিয়া একটু সিন্নি মান্যত করে আসলে বাবা আমার পড়ায় নিয়ে যাবে। এই জন্য দ্বীপের মানুষের মধ্যে দিন ধর্ম কম আছে। ইবনে বতুতা রহমতুল্লাহ আলাইহি তার সফরনামার মধ্যে লেখেন, উনি যখন সফর করে মালদ্বীপ গেছেন, ওইখানে কিভাবে দিন আসলো, ইসলাম আসলো, উনি এক বৃদ্ধ মানুষকে জিজ্ঞাসা করছেন যে আপনারা ইসলাম কোত্থেকে পাইলেন, ইসলাম কিভাবে আসলো আপনাদের এই দ্বীপের মধ্যে? এইখানে মানুষ কোরআন তেলাওয়াত করে, এই কোরআন তেলাওয়াত কার কাছ থেকে শিখলো? কোন নবীও তো এইখানে আসে নাই, কোন সাহাবায়ে কেরামের জামাত এইখানে আসে নাই, আপনারা ইসলাম কিভাবে পাইলেন? তখন এই বৃদ্ধ অনেক বড় ইতিহাসের কথা বললো। এরকম আরবের একটা সামুদ্রিক জাহাজ, একটা সামুদ্রিক নৌকা এখান থেকে যাইতেছিল। ওই নৌকাটা যখন ঝড়ের কবলে পড়ছে, ঝড়ের কবলে পড়ে নৌকা যখন ডুবে গেছে, ওই নৌকার মধ্য থেকে একজন কোরআনে হাফেজ, হাফেজ ইবনে মুবারক, হাফেজ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি, একজন কোরআনে হাফেজ, উনি একটা কাঠকে ধরে রেখেছিল। সমুদ্রের তরঙ্গ তাকে ভাসায় নিয়ে মালদ্বীপের তীরে নিয়ে উঠাইছে। একজন বৃদ্ধ মহিলা ওই ইবনে মুবারক।
পেয়ে, হাফেজ ইবনে মুবারককে পেয়ে একজন বৃদ্ধ মহিলা তাকে নিয়ে সেবা শুশ্রূষা করছে, সেবা শুশ্রূষা করে তাকে সুস্থ করে তুলেছে। ওই বৃদ্ধ মহিলার বাড়িতেই তাকে একটা থাকার ব্যবস্থা করে দিয়েছে, কারণ ওই দ্বীপের মধ্য থেকে আরব দেশে আর যাওয়ার কোনো সুযোগ ছিল না। এই জন্য সে ওইখানেই থেকে গেলেন। জঙ্গলে গিয়া কাঠ কাটতেন, কাঠ বিক্রি করতেন, তার জীবন ধারণ করতেন এইভাবে। হাফেজ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি এরকম কিছুদিন যাওয়ার পরে একদিন কাঠ কেটে যখন আসছে, মালদ্বীপের মানুষ, তাদের মধ্যে দিন ধর্ম ছিল না, তারা মূর্তি পূজারী ছিল, তারা আল্লাহকে বিশ্বাস করত না, মূর্তি পূজারী ছিল। হাফেজ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি একদিন এরকম কাঠ কেটে যখন আসছে, এসে দেখে বৃদ্ধ মহিলা কান্না করতেছে, তার একটা মেয়ে আর এক জায়গায় বসে কান্না করতেছে। বলতেছে, মা আপনি কান্না করতেছেন কেন? কারণ ওই বৃদ্ধ মহিলা হাফেজ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহিকে সেবা শুশ্রূষা করে তাকে সুস্থ করে তুলেছিলেন, তাকে থাকার জায়গা দিয়েছে, খাওয়ার জায়গা দিয়েছে। কেউ যদি কারো সেবা করে তাইলে তার প্রতি মানুষটা কৃতজ্ঞতা প্রকাশ করে, কথা ঠিক কিনা? মানুষ যদি মানুষ হয় তাইলে যে সেবা করে তার কৃতজ্ঞতা প্রকাশ করে, আর যদি মানুষ মানুষ না হয় তাইলে যে সেবা করে তার আরো ক্ষতি করে, কথা ঠিক কিনা? এই জন্য হাফেজ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি ওই মহিলাকে বলতেছে, মা কেন কান্না করতেছে? বলছে, কান্না এই জন্য করতেছি, বাহিরে দেখবেন সরকারের লোক আছে, আজকে সন্ধ্যার পরে আমার মেয়েটাকে নিয়ে যাবে। বলতেছে, কোথায় নিয়ে যাবে? বলতেছে, আমাদের এখানে একটা মন্দির আছে, ওই মন্দিরে গিয়া বছরে একবার সরকার থেকে নির্ধারণ করা আছে, ওই মন্দিরে একজন কুমারী মেয়েকে রেখে আসতে হয়। সকালবেলা সরকারি লোক গিয়া ওই কুমারী মেয়ের যে রেখে আসলো তার লাশটা নিয়ে আসে। বলছে, এটার কারণ কি? বলতেছে, সমুদ্রের থেকে যে বিপদ আপদ আসে, সামুদ্রিক যে বিপদ আপদ আসে, সমুদ্রের পাশে যারা থাকে, বিভিন্ন সময় ঘূর্ণিঝড় হয় না আমাদের দেশে, বিভিন্ন টর্নেডোতে অনেক বড় বড় সমুদ্রের যে ঢেউ আসে, ঢেউয়ের তরঙ্গে তার সাথে যুদ্ধ করে মানুষ বেঁচে থাকে। সমুদ্রের পাশে বসবাস যারা করে তারা অত্যন্ত কষ্ট করে বসবাস করে। বলতেছে, সমুদ্রের থেকে যে সকল বিপদ আপদ আসে, সেই বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য সরকার থেকে নির্দেশনা দেওয়া আছে, বছরে একটা কুমারী মেয়েকে ওই মন্দিরে রেখে আসতে হয়। ওই মন্দির থেকে রেখে আসার পরে সকালবেলা গিয়ে লাশটা নিয়ে আসে। এই প্রত্যেক বছর একটা করে কুমারী মেয়ে ওইখানে বলি দেওয়া হয়।
ওই কুমারী মেয়েকে ওইখানে রেখে আসলে। এই কুমারী মেয়ের কারণে বিপদ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করে, বিপদ থেকে আমরা রক্ষা পাই। হাফেজ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বললেন, মা, আমি তো এমন এক আল্লাহ তাআলার ইবাদত করি, এমন এক আল্লাহ তাআলাকে আমি বিশ্বাস করি যে আল্লাহ তাআলার উপরে কারো ক্ষমতা নাই, সকল বিপদ আপদ থেকে রক্ষা করার একমাত্র মালিক কে? হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছে যখন তাকে খেয়ে ফেলেছিল, সমুদ্রের গর্ভে তলদেশে ছিল, ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম বিপদ থেকে উদ্ধার করেছিলেন। কে উদ্ধার করেছিলেন? ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাছের গর্ভে ছিলেন, একাধারে 40 দিন পর্যন্ত মাছের গর্ভে ছিলেন। মাছ ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে খেয়ে ফেলেছিল। সমুদ্রের তলদেশে ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের গর্ভে অবস্থান করতেছিলেন। ওইখানে মাছের গর্ভে, মাছের পেটের মধ্যে, অন্ধকারের মধ্যে কে হেফাজত করছে বলেন? কে হেফাজত করছে?
আল্লাহ।
অতএব আল্লাহ তাআলাই হেফাজতের মালিক। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা মুসলমানের বিপদের কালেমা। মুসলমান আজকে তাদের বিপদের কালেমা ভুলে গিয়েছে, যার কারণে বিশ্বের মুসলমান মার খাইতেছে। কথা ঠিক কিনা?
ঠিক।
মুসলমান তাদের বিপদের কালেমা ভুলে গিয়েছে। হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে সমুদ্রের গর্ভে মাছের তলদেশ থেকে কে রক্ষা করেছিলেন? আল্লাহ তাআলা হেফাজত করেছিলেন। আল্লাহ তাআলা বলেন, ইউনূস, তুমি যদি এই কালেমা না পড়তা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা বলেন, ইলা ইয়াউমি বাসুন, তাহলে আমি তোমাকে কিয়ামত পর্যন্ত এই মাছের গর্ভের মধ্যে রেখে দিতাম, মাছের পেটে রেখে দিতাম। তুমি যদি এই কালেমা না পড়তা, এই বিপদের কালেমা না পড়তা, তুমি যদি স্বীকার না করতা যে আল্লাহ আমি অন্যায় করেছি, আপনি আমাকে ক্ষমা করে দেন। এই জন্য অন্যায় করার পরে ক্ষমা চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা মাফ করে দিবেন, বিপদ থেকে উদ্ধার করবেন। এই জন্য বিপদ আপদে আমরা কার কাছে মান্যত করব? আল্লাহর নামে মান্যত করব। কোন মাজারের নামে, মাজারের নামে, পাগলা মাজারের নামে মান্যত করা যাবে না। মানুষ যখনই বিপদে পড়ে তখন মান্যত করে কার কাছে গিয়া? বাবার দরবারে গিয়া মান্যত করে। মানুষ মনে করে বাবার দরবারে মান্যত করলে বিপদ থেকে উদ্ধার হবে, বাবা মালিক সাই, এরকম বলে কি বলে না? এই জন্য বিপদ থেকে উদ্ধার করে একমাত্র মালিক আল্লাহ। হাফেজ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বললেন যে আমরা এক আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছি, ওই আল্লাহ তাআলাই হেফাজতের মালিক। অতএব আপনি কান্না কইরেন না।
ওই মাকে সান্ত্বনা দিল, বলতেছে আপনি আমাকে সাজিয়ে গুছিয়ে ওই সরকারি লোক যখন আসবে তখন আমাকে ওইখানে দিয়ে দিবে, আমি এটার সাথে মোকাবেলা করব, কারণ এটা মোকাবেলা করার মতো হাতিয়ার আমার জানা আছে, আমি কোরআনে হাফেজ। সরকারি লোক যখন আসবে তখন আমাকে তৈরি করে দিবে। মা বলতেছে, বাবা তুমি কোন মায়ের সন্তান, আমি তোমাকে সমুদ্রের থেকে উদ্ধার করে তোমাকে জায়গা দিয়েছি, এই জন্য তুমি তোমার জীবন দিয়ে আমাকে উদ্ধার করবা নাকি? দরকার নাই। মা রাজি হইতেছে না। হাফেজ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি অনুরোধ করার পরে এইবার রাজি হয়েছে, কারণ আরবের সন্তান হাফেজ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি আরবের মানুষ ছিলেন, এখনো দাড়ি ওঠে নাই, সুদর্শন পুরুষ, সুদর্শন যুবক। বললেন, মা আমাকে সুন্দরভাবে মেয়ে মানুষের মতো সাজায়া দিবে, যখন সরকারি লোক আসবে আমাকে ধরে নিয়ে যাবে, আমি ওইখানে তাদের সাথে মোকাবেলা করবো সমুদ্রের সাথে। তখন ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহিকে একেবারে মেয়ে মানুষের মতো সুন্দর করে সাজায়া দিলেন। বললেন, মা আপনি এটা প্রকাশ করবেন না। বলল, ঠিক আছে। যখন সরকারি লোক এরকম সন্ধ্যার পরে আসলো, ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহিকে এরকম মেয়ে মানুষ বলে কুমারী মেয়ে মনে করে নিয়ে গেল, নিয়ে ওই মন্দিরের মধ্যে রেখে আসলো। এশার নামাজের পরে ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি এরকম অপেক্ষা আছে কখন সমুদ্রের থেকে এরকম ঢেউ আসবে। গভীর রাত্র যখন হলো, পৃথিবীর সব মানুষ ঘুমিয়ে গেছে, তিনটা মানুষের ঘুম নাই। হাফেজ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির ঘুম নাই, ওই বৃদ্ধ মহিলার ঘুম নাই, আর ওই বৃদ্ধ মহিলার এই কন্যা যার পরিবর্তে ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি মন্দিরে গেল তার ঘুম নাই। এই তিনটা মানুষ না ঘুমিয়ে আল্লাহ তাআলাকে স্মরণ করতেছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
كنت من الظالمين।
যখন রাত্র গভীর হলো, ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি দেখলেন সমুদ্রের থেকে এরকম একটা ঢেউ আসতেছে। উনি কোরআন তেলাওয়াত শুরু করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। এইভাবে যখনই কোরআন তেলাওয়াত হয়, কোরআনের আওয়াজ যখন উচ্চ আওয়াজ হয়, ঢেউ পিছনে সরতে থাকে। অতএব যখন তালিম চলতে থাকে, কোরআন তেলাওয়াত চলতে থাকে, তখন অন্যায় সরতে থাকে। কথা ঠিক কিনা? এই সমাজের মধ্যে তালিম চালু আছে, এই মসজিদের মধ্যে তালিম চালু আছে। আমাদের মসজিদে পাঁচ কাজ এরকম ফজরের পরে তালিম হয়। এই জন্য তালিমে বসবেন, ঘরের মধ্যে আপনি তালিম চালু রাখবেন। যদি আমরা এই পাঁচ আমল করি, তাহলে এই আমলের দ্বারা আল্লাহ তাআলা আমাদের ঘরের মধ্যে দ্বীন দান করবে।
বদদিন দূর করবে। ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি যখন আলিফ লাম মিম থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত সারা রাত এরকম কোরআন তেলাওয়াত করতে থাকলেন, আর দেয়া এরকম পিছনে শুনতে থাকলো। যখনই কোরআন তেলাওয়াত হবে, আপনার ঘরের মধ্যে যদি কোরআনের তালিম থাকে, তাহলে টেলিভিশন অত চলবে না, মোবাইল অত চলবে না। কথা ঠিক কিনা? কোরআনের একটা প্রভাব আছে না নাই? কোরআনের একটা প্রভাব আছে। দেখবেন আমাদেরকে দেখলেও অনেক মানুষ অন্যায় করতে দ্বিধা করে যে ইমাম সাহেব আসতেছে, সিগারেটটা একটু ঢুকায় ফেলায়, হাতের থেকে ফালায় দেয়, এরকম মানুষ সম্মান করে কি করে না? আমি সকালবেলা যাচ্ছি এদিক থেকে, দেখলাম একজন যুবক খালি গায়ে আমাকে দেখে একবার মাথা ঢাইকা ওদিকে রয়েছে। আল্লাহ ভালো জানে উনি কে ছিল। আমি দেখতে পাইছি যে লোকটা খুব লজ্জা পাচ্ছিল যে এই অবস্থায় ইমাম সাহেবের সাথে আমার দেখা হবে, এই জন্য উনি লজ্জায় মাথাটা ঢাইকা ওদিক ফিরা পশ্চিম দিকে ফিরা তাকায় আছে। আমিও আর কাজটা দিই, আমি আজকে চুপ করে চলে গেছি। মানুষ এরকম অনেক সময় সম্মান করে কি করে না? অতএব যখন কোরআন তেলাওয়াত হবে, তালিম হবে, তাআল্লুম হবে, তখন বদদিন এরকম সরতে থাকবে। আজকে আমাদের সন্তানদেরকে যদি এই ছোট ছোট হাফেজদের মতো কোরআন তেলাওয়াত শিখাইতে পারি, তাহলে আমাদের ঘরের মধ্যে দিন জিন্দা থাকবে। তাইলে যেইভাবে মোবাইলের মধ্যে চলতেছে, আমাদের সন্তানদেরকে ধরে রাখা বড় কঠিন, কথা ঠিক কিনা? এই জন্য ওদেরকে একটু কোরআনে অভ্যস্ত করেন। মাগরিবের নামাজের পর আমি এখানে বসে কোরআন তেলাওয়াত শিখাই। ছয় সাতটা বাচ্চারা এখানে শেখে। মাশাআল্লাহ, এক মাসের মধ্যে ওদের সূরা ইয়াসিন, সূরা মুলক এর অংশগুলো ওদের মুখস্থ হয়ে গেছে। মাত্র এক মাসের মধ্যে, এক মাস পড়ছে সূরা ইয়াসিন, সূরা মুলক, ছোট ছোট বাচ্চারা অনেকের মুখস্থ হয়ে গেছে। যদি ওদের মধ্যে সূরা ইয়াসিন তেলাওয়াত শিখায় দিতে পারেন, আপনার বাবা মরার সময় যদি ও পাশে বসে, শিওরের পাশে বসে একটু কোরআন তেলাওয়াত করে, সূরা ইয়াসিন শরীফ তেলাওয়াত করে, কারণ হাদিসের মধ্যে আসছে মানুষ মৃত্যুর সময় পিতামাতার সূরাত ধরে শয়তান এসে মানুষকে ধোঁকা দিয়ে বেঈমান করে ফেলে। মৃত্যুর সময় ওয়াজা সাকরাতুল মাউতি বিল হক, মৃত্যুর সময় মানুষের যন্ত্রণা হয়, এত কঠিন যন্ত্রণা যে মানুষ আল্লাহকে ভুলে যায়। তখন শয়তান এরকম পিতামাতার সূরাত ধরে বলে যে আমিও এরকম ইসলামকে মানছিলাম, কিন্তু আমি জান্নাত পাই নাই। তুই যদি ইসলামকে অমান্য করস, আল্লাহকে অস্বীকার করস, তাহলে তুই জান্নাত পাবি। তখন মানুষ এরকম আল্লাহকে অস্বীকার করে বসে। ওই সময় যদি আপনার সন্তানরা সূরা ইয়াসিন মুখস্থ থাকে, পাশে বসে যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করতে থাকে, তাহলে শয়তান এখানে স্থান পাবে না, পাবে না কি বলে? শয়তান বের হয়ে যাবে।
এই জন্য আপনাদের সন্তানগুলোকে কোরআন তেলাওয়াত শিক্ষা দেন। হাফেজ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি যখন কোরআন তেলাওয়াত করতে শুরু করলেন, কি অবস্থা হয়ে গেল? সকালবেলা সরকারি লোক লাশ আনার জন্য গেছে, দেখে যে কোনো লাশ নাই, বরং একজন সুদর্শন যুবক এখানে বসে আছে। জিজ্ঞাসা করলো, তুমি কে? দেখে গেলেন একটা কুমারী মেয়ে। যেই কুমারী মেয়ে এইখানে যদি দেওয়া হয়, সমুদ্রের থেকে বিপদ আপদ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করবে। তুমি সুদর্শন যুবক কোত্থেকে আসলা? বলতেছে, আমি সেই কুমারী মেয়ে, গত রাত্রে তোমরা যাকে মেয়ে মনে করে এখানে রেখে গিয়েছিলে। বলতেছে, তোমাকে হত্যা করে নাই সমুদ্র? বলতেছে, সমুদ্রে হত্যা করার ক্ষমতা নাই, আমার আল্লাহ আমাকে হেফাজত করছে কোরআনের বরকতে।
সুবহানাল্লাহ।
এই জন্য কোরআন তেলাওয়াত করা দরকার আছে না নাই? কথা বলেন।
আছে, আছে।
আমাদের সমাজ কোরআনের সমাজ হোক, আপনারা চান কি চান না?
চাই।
এই জন্য সন্তানদেরকে কোরআন তেলাওয়াত শিক্ষা দিতে হবে। হাফেজ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি যখন সরকারের কাছে নিয়ে গেল, তো সরকার আশ্চর্য হয়ে গেল, কি ঘটনা? বলতেছে, না, এটাই ঘটনা, আমি কোরআন তেলাওয়াতের মাধ্যমে এমন একটা হাতিয়ার আল্লাহ তাআলা আমাকে দান করেছে, যে হাতিয়ারের দ্বারা সকল প্রকার বিপদ আপদ থেকে আল্লাহ আমাকে হেফাজত করেছে। সরকার বাহাদুর বললেন, এই কথা আমি বিশ্বাস করি না, আগামী বছর যখন ডেট আসে তখন যদি তুমি আবার গিয়ে আমাদেরকে বিপদ থেকে হেফাজত করতে পারো, তাহলে আমরা সবাই তোমার সাথে ওয়াদা করলাম, আমরা সবাই মুসলমান হয়ে যাব। পরের বছর দিন গুনতে গুনতে আসলো, আবার ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহিকে যখন ওই রাত্রেবেলা ওই মন্দিরের মধ্যে রেখে আসা হলো, তখন ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি ওইখানে কোরআন তেলাওয়াত করতে শুরু করলেন। আল্লাহ তাআলা ওই রাত্র তাকে হেফাজত করেছে। একসাথে 60,000 মানুষ মুসলমান হয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ।
এই জন্য কোরআন তেলাওয়াতের বরকত, কোরআন তেলাওয়াতের দ্বারা যদি এরকম পৃথিবীবাসী মুসলমান হইতে পারে, তাহলে আমার ঘরওয়ালারা মুসলমান হবে না? এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে।